দে।
ভাই আপনার একটা কথা কইতাম না, আপনি যদি খারাপ না পান
ক কিতা কবি?
বা আপনি তো শিখতে যান কা।
না না তোমরা ক।
ভাই গাছের ভিতরে একটা এসি ফিট করে দিয়ে ভালো ছিল না, গরমে তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেলাম বলে কি
এই ওই দিন ওই দিনের পরে তো তোরা দেখলাম না, কই আসলি তুই এতদিন?
ভাই একটু ব্যস্ত আছিলাম।
কিরে ডরাতেছ মনে হইতেছে? বন্ধু তুমি আইছো, তোমার অপেক্ষা দিয়ে আসলাম এতদিন, কিন্তু তুমি আইতে একটু দেরি করে লাইছো বন্ধু।
তুই হারামি জানতাম, কিন্তু এতটা হারামি আমি জানতাম না। আমি আইতে যত দেরি হইছে না, শালা তোর মরণটা এত তাড়াতাড়ি হইব।
রানা ভাই আয়াতে বসছে, যাইতে আর পারতো না।
কেডান থেকে যাইতে পারবো, সময় হইলে দেখা যাইব।
ওই কথা কইছেন, কোনো বাইর থেকে আইলাম।
শালা চুপ কর।
আজে বাজে কথা কয়ে বকর বকর করে বাইরের মাথাটা নষ্ট করস।
বললা যাইস না রানা, তুই একদিন আমার কাছে আসলি আর আমি তোরে আমার ছোট ভাইয়ের মতো মনে করছিলাম, কিন্তু আজকাল তোর মতো শয়তানের বাচ্চার মরণ আমার হাতেই হইব।
হ বন্ধু, আমিও তো তোমার বাঁচাইছিলাম। তুমি কত শয়তান মারবা, শয়তানের উপর শয়তান আছে জানো না তুমি?
ভাই তোর মতো তেলে চলে টিপ্পা না টিপ্পা টিপ্পা মনে রাখিস, রাধা রাধা থাই।
ওই কি তাগুলি শালা?
ভাই মারলে ভাই মারলে
বেশি বার মুখ করতে চলা দিছি খাওয়ায়।
ওই।
পাট্টা আছে অ্যাকশন।
কিরে ম্যাগজিন শেষ, এবার মারবি কেমনে আমারে?
কোনো ম্যাগজিন লাগতো না তোরে মারতে, তোরে আমি এমনি মেরেলাম। গুলারে যেমনি মারছি তোরে এমনি মারলাম। কে রে এমন করছিস ক? তোর কি তালাব হইছে ক?
সারা জীবন ব্যবসা করছি, জীবন হেরে গেল, ব্যবসায় আসছি না। আমার হিসাব তোতে তোতে লইন আইব।
তুই যদি রানা হস তাহলে রণবীর কাজ শেষ। আর আমি যেটা ভাবছি যদি হিডা হইয়া থাকে তাহলে রণবীর আছে আর রানা শেষ।
তুই কেডা?
আমি কেডা এটা তো তুই সময় আইলে জানি না যাবি। এখন না তোর কাচ্চা চিটটা সব আমার কাছে আছে। এখন তুই জেলে যা, খেলা তো অনেক বাকি আছে।